এই অমাবস্যার রাতে আমরা চারজন চাঁদ তারাকে সাক্ষী রেখে তিথির আত্মাকে আহ্বান করছি। তিথি, তুই কি এখানে এসেছিস? তিথি, তোর বয়ফ্রেন্ডের নামের ফার্স্ট লেটার কি?
পাবলো।
এটা তিথি।
গাইস, আমার কিন্তু একদম ভালো লাগছে না, প্লিজ প্লিজ বাড়ি চল।
হ্যাঁ দাদা ভাই, চলো না আমরা চলে যাই, আমার ভয় লাগছে খুব।
আঙুল সরাবি না। আমি পড়েছি, যদি দুজনের জায়গায় তিনজন এর উপর আঙুল রাখে তাহলে বেশি স্ট্রং হয়। অনু,
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।